এই গরমে আশায় বসায় কখন হবে বৃষ্টি, বসে বসে সময় কাটাতেই বানালাম মুড়ির মিষ্টি। এই মুড়ি দিয়ে আজকে মিষ্টি বানাবো। এই মিষ্টি দোকানের সব মিষ্টির থেকে বেশি স্বাদ হবে। বানানো এত সহজ, না বানালে বুঝবা না। চলো তাহলে মুড়ির মিষ্টি বানানো শুরু করি। বলে ঠাকুর মজুরি রোজ নতুন রান্না দেখাবে Lovi bangali।
মুড়ির মিষ্টি বানানোর জন্য প্রথমে ব্যবহার করব আমি মুড়ি। আমি দুইশো গ্রাম মুড়ি নিয়ে নিয়েছি, এটা নর্মাল মুড়ি। মোটা মুড়ি নিলে কিন্তু গন্ধ বেরোবে। আপনারা ফ্রেশ ভালো মুড়ি নেবেন, তাহলে খুব সুন্দর হবে মিষ্টিটা। তাহলে চলো বানানো শুরু করি। আর লাগবে আমার দেড়শো গ্রাম চিনি, দুইশো গ্রাম দুধ, দুটো ডিম, একটা গুঁড়ো দুধ আর তিনটে এলাচ, দুই চামচ ঘি, আর লাগবে সাদা তেল। এই সমস্ত উপকরণ এই দুইশো গ্রাম মুড়ির জন্যই বললাম। মুড়ি যদি বেশি নেন তাহলে আপনাদের এই সব বাকি জিনিসগুলো সব বেশি নিতে হবে। সবার প্রথমে মুড়িটা গুঁড়ো করে নেব। মুড়িটা পুরো আটার মতন গুঁড়ো করে নিয়েছি, একটাও দেখুন গোটা মুড়ি নেই। দুধটা গরম করে নেব। দুধটা দিয়ে দিচ্ছি কড়াইতে, কড়াই বসিয়ে দিয়েছি, দুধটা দিয়ে দিচ্ছি। প্রথমে দুধটা দিয়ে দিলাম, এইবার মুড়িটাও দিয়ে দেবো। হালকা দুধটা গরম হলেই মুড়িটা দিয়ে দেবো। মুড়ি দিয়ে নাড়িয়ে তাড়িয়ে নামিয়ে দেবো। এবার মুড়ি দিয়ে দিচ্ছি, মুড়ির গুঁড়ো পুরো নামিয়ে দেবো। এরকমই করতে হবে। এর মধ্যে ডিম দিয়ে দেবো, গুঁড়ো দুধ দেবো, তারপরে পারফেক্ট হবে। এবার ঢেলে নেব। ওই যে ঢেলে নিচ্ছি। এটা ঠান্ডা হোক, ওইদিকে চিনির রসটা বসিয়ে দেবো। জল দিয়ে দেবো আমি দুই লিটার। দুই লিটার জলে দেড়শো গ্রাম চিনি দিতে হবে। একদম পাতলা করে জাল দিতে হবে শিরাটা। তিনটে এলাচ দিয়ে দিচ্ছি। এবার ভালো করে ফুটিয়ে নেব। চিনির শিরা কোনো মোটা না হয়, যেন তার না হয়, একদম পাতলা জলের মতন থাকবে। ওদিকে চিনির শিরা জাল হচ্ছে, এদিকে আমি মুড়িটা মেখে নেব। প্রথমে দশ টাকার একটা গুঁড়ো দুধ দিয়ে ভালো করে আমি মেখে নেব। সুন্দর করে মুড়িটা মেখে নেব। গুঁড়ো দুধ দিলে টেস্টটা অনেক বেড়ে যাবে। বড় চামচের দুই চামচ ঘি দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মেখে নেব। এবার সুন্দর করে মেখে নিয়েছি। এবার ডিমটা ফাটিয়ে দিয়ে দেবো। এই দেখুন নরম হয়ে গেছে, একদম সুন্দর করে মাখা হয়ে গেছে। যত ভালো পারবেন তত ভালো করে মাখবেন। এই মুড়ির মিষ্টিটা যাতে ভেঙে না যায় তার জন্য এক চামচ কর্নফ্লাওয়ার দিতেই হবে, নাহলে এক চামচ ময়দাও দিতে পারে। জল দিয়ে গুলায় নিচ্ছি, দিয়ে দিলাম। সুন্দর করে মেখে নেব। ছানার মতন কত সুন্দর হয়েছে, ফুলে যাচ্ছে, যত মাখছি তত ফুলে যাচ্ছে। এই যে সুন্দর করে মাখা হয়ে গেছে, এই যে রেখে দিলাম কিছু সময়। এবার হাতে তেল ভরাবো আর গোল গোল করে বানিয়ে নেব। মাখা মুড়িটা দেখুন কত সুন্দর হয়েছে। এবার সুন্দর করে গোল গোল বানিয়ে নেব, হাতে ঘি লাগিয়ে নেব।
এই দেখুন গোল গোল করছি, একদম কোনো জায়গা ফাটবে না। এই যে ফেটে গেলে ভাববেন আপনাদের মাখাটা একটু টাইট হয়ে গেছে। একটু জল দিয়ে ভালো করে মেখে নেবেন। চিনির শিরা ফুটতে ফুটতে আমাদের রসগোল্লা প্রায় বানানো হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর গোল গোল হয়েছে। চিনির শিরা দেখুন হয়ে গেছে, কালার পাল্টে গেছে, দেখুন কত সুন্দর কালার হয়েছে। কোনো তার হলে হবে না, আমি নামিয়ে দিচ্ছি। দেখুন হালকা একটু চিটচিটে ভাব হয়েছে, এই দেখুন হালকা। এটা বসিয়ে দিচ্ছি, তেল দিয়ে দেবো সাদা তেল। এই যে দেখুন কড়াইও বসিয়ে দিয়েছি, হালকা লাল করে ভেজে নেব। এই যে দিয়ে দিচ্ছি, একদম কম আছে, ভেজে নেব লাল লাল করে। তেল থেকে উঠিয়ে চিনির রসে চুবাতে হবে মিষ্টিগুলো, তাহলে চিনির রসটা ভালো ঢুকবে। এই যে শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। এই দেখুন মিষ্টির রস খেয়ে খেয়ে মিষ্টিগুলো ফুলে উঠছে। এই যে নামিয়ে দিচ্ছি, একটাও ভাঙিনি, সব গোটা আছে, একদম নরম তুলতুলে হয়েছে।
এতদিন মুড়ি দিয়ে জাল বেরিয়ে খাইছি, আজকে মুড়ি দিয়ে মিষ্টিও খালাম, তাতে খুব সুন্দর রসগোল্লা হয়ে। আমরা Lovi bangali, যা পাই তাই খাই, যা খাই তাই দেখাই।